আমি তো ধারণা করছি যে বাংলাদেশের আদলে আর টুডে অর টুমোরো ভারতে একটা বড় ধরনের একটা স্টুডেন্ট মুভমেন্ট হবে, আর ধরেন একটা একটা গণ মুভমেন্ট হবে। সেখানে হয়তো বিজেপি সরকার এই হাসিনা সরকারের মতো ভারত থেকে হয়তো তাদের ন্যাক্কারজনকভাবে পরাজয় হবে। যখন ভারতে যখন এত বড় একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতে যখন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ভারতে যখন সত্যিকার অর্থে গণতন্ত্র মানে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সে দেশের জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, বিজেপি সরকারের মতো না, তখন দেখবেন আপনি বাংলাদেশের সাথে ভারতের খুব একটা সুন্দর সম্পর্ক হবে। হয় sheikh hasina যেরকম গত পনেরো বছরে এদেশের মানুষের উপর সবকিছু চাপিয়ে দিয়েছে, এখন কিন্তু পালিয়ে গিয়েছে, কিন্তু মানুষ রয়ে গেছে। মানুষের দর্শন, চিন্তাধারা কোনো কিছুই পরিবর্তন করতে পারে না। শুধু কিছু সময়ের জন্য মানুষের মুখটাকে, গলাটা টুটি চেপে ধরেছিল। ঠিক ভারতেও ঠিক এখন একই অবস্থা হচ্ছে। তা আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশের পক্ষ বিপক্ষ নিয়ে। এই যে ধরেন এই যে জিনিসগুলো, আমি মনে করি এটা কনক্লুশনটা তখনই হবে যখন ভারত থেকে ভারতে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। তা আমি bangladesh আর ভারত নিয়ে যেই সাম্প্রতিক যে ধরেন পাঁচই আগস্টের পরে যে একটা আহ ধরেন বাংলাদেশের বিষয় এবং ভারতের বিষয়গুলো নিয়ে সত্যিকার অর্থে ন্যায্যতার হিসেবে যে আলোচনাগুলো হচ্ছে, সেই আলোচনাগুলোর মধ্যে ধরেন ন্যায্যতার ভিত্তিতে যদি আমি বলি, এইটটি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে যাচ্ছে, আর ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত তারা গত পনেরো বছর যেভাবে কথা বলছে ঠিক একই সুরে কথা বলছে। কিন্তু বাংলাদেশের সুরটা চেঞ্জ হয়েছে, bangladesh তার হিসাব বুঝে নিতে চাচ্ছে। যে বাংলাদেশের কথা হচ্ছে যে আমরা তো স্বাধীন হয়েছি উনিশশো একাত্তর সালে, তো সেই স্বাধীনতার পরে আমাদের যখনই যেই সরকার মানে যেই সরকার এসেছে তারা সেই সরকারের প্রতি হক- হস্তক্ষেপ করেছে, কখনো কম কখনো বেশি। কিন্তু গত পনেরো বছরে আমরা যেটা দেখেছি সেটা সব ইতিহাস ব্রেক করে দিয়েছে। মনে হচ্ছে যে বাংলাদেশে একটা পুতুল সরকার ছিল, সবকিছু দিল্লি থেকে পরিচালিত হচ্ছে, ঢাকায় কোনো কিছুই হচ্ছে না। এটা বাংলাদেশে শুধু রাজনীতিবিদ না, সাধারণ মানুষ এবং ছাত্র জনতা সবার মধ্যে যে এরকম একটা ভাব তৈরি হয়ে গিয়েছিল যে মানে কোন থানায় কোন ওসি বসবে সেটাও ভারত থেকে বলে দেওয়া হতো। এই পুতুল সরকারকে তারা এভাবে চালিয়েছেন। তাদের যে এই গোয়েন্দা সংস্থা র, সে র লিস্ট করে দিত। মানে একটা এনএসএফ একটা লিস্ট করতো আর একটা লিস্ট রয় করতো। এনএসএফ এরটা অনেক সময় বাদ যেত, কিন্তু রয় যেটা বলতো সেটাই হতো। তো এই যে একটা মানে পাঁচ তারিখের পরে পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশকে নিয়ে এখন যে আলোচনা হচ্ছে, যে কথা হচ্ছে, সেটা আমি মনে করি যে বাংলাদেশের পক্ষ থেকে bangladesh শতভাগ মানে ঠিক পথে আছে এবং তারা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছে। কিন্তু ভারতের বিষয়টা আমরা যেটা দেখছি, তারা কিন্তু এক এক সময় এক এক ধরনের কথা বলছে। কখনো তারা ভয় দেখাচ্ছে, কখনো আবার তারা এই বাংলাদেশকে নিয়ে সংখ্যালঘু নিয়ে তারা রাজনীতি করছে, বিজেপি ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে ওখানে ভোট পাওয়ার জন্য। এই যে একটা ধরেন রাজনীতি, একটা ট্রাম্প কার্ড খেলা, একটা ভয়ভীতি দেখানো, একটা দোষারোপ করা, এই জিনিসগুলো শুধু ভারতই করছে এককভাবে। আর বাংলাদেশের পক্ষ থেকে bangladesh সবসময় রাইট ট্র্যাকে আছে পাঁচ তারিখের পর থেকে।
আমাদের সরকার থেকে যা বলা হচ্ছে, আমাদের ছাত্ররা যা বলছে, আমাদের আইনজীবীরা যা বলছে, আমাদের দেশের সংখ্যালঘু নেতারা যা বলছে, সবকিছু যদি আপনি একটা কনক্লুশন হিসাব টানেন, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ পাঁচ তারিখের পরে স্ট্রেট ফরওয়ার্ড। কিন্তু ভারত স্ট্রেট ফরওয়ার্ড না। ভারত আসলে কি করতে চাচ্ছে তারা সেই ক্লিয়ারেন্সটা দিচ্ছে না। তারা কি আদৌ বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে বাংলাদেশের মতো করে হিসাব করবে, সম্পর্ক রাখবে, নাকি সে পাঁচই আগস্টের আগে গত পনেরো বছরের হিসাব করে এখনো সম্পর্ক টেনে নিতে চাচ্ছে? যদি সত্যিকার অর্থে বিজেপি সরকার যদি সেটা তো করবেই না, আমাদের এই আলোচনাগুলো থেকে এসেছে। তা আমি মনে করি ভারতে যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, এই বিজেপি সরকারের যখন পতন হবে, আমি তো ধারণা করছি যে বাংলাদেশের আদলে আর টুডে অর টুমোরো ভারতে একটা বড় ধরনের একটা স্টুডেন্ট মুভমেন্ট হবে, আর ধরেন একটা একটা গণ মুভমেন্ট হবে। সেখানে হয়তো বিজেপি সরকার এই হাসিনা সরকারের মতো ভারত থেকে হয়তো তাদের ন্যাক্কারজনকভাবে পরাজয় হবে। যখন ভারতে যখন এত বড় একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতে যখন গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ভারতে যখন সত্যিকার অর্থে গণতন্ত্র মানে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সে দেশের জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, বিজেপি সরকারের মতো না, তখন দেখবেন আপনি বাংলাদেশের সাথে ভারতের খুব একটা সুন্দর সম্পর্ক হবে। এটা আমরা আশা রাখতে পারি। কেন আশা রাখতে পারি? কারণ বাংলাদেশ এবং ভারত আলাদা কিছু না। এই দুটা দেশের সংস্কৃতি থেকে শুরু করে আপনি সবকিছু, উপমহাদেশের যে সংস্কৃতি, সে একই ধারার সংস্কৃতিতে দুটা দেশ অভ্যস্ত। দুটা দেশের মানুষের মধ্যে যে মিলটা, সেটা কিন্তু ধরেন বিজেপি সরকার জোর করে যে সম্পর্কটা ছিন্ন করতে চাচ্ছে, সেটা কিন্তু আদৌ সফল হবে না। হয় sheikh hasina যেরকম গত পনেরো বছরে এদেশের মানুষের উপর সবকিছু চাপিয়ে দিয়েছে, এখন কিন্তু পালিয়ে গিয়েছে, কিন্তু মানুষ রয়ে গেছে। মানুষের দর্শন, চিন্তাধারা কোনো কিছুই পরিবর্তন করতে পারে না। শুধু কিছু সময়ের জন্য মানুষের মুখটাকে, গলাটা টুটি চেপে ধরেছিল। ঠিক ভারতেও ঠিক এখন একই অবস্থা হচ্ছে। তা আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশের পক্ষ বিপক্ষ নিয়ে। এই যে ধরেন এই যে জিনিসগুলো, আমি মনে করি এটা কনক্লুশনটা তখনই হবে যখন ভারত থেকে ভারতে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, তখনই ন্যায্যতার ভিত্তিতে আমরা সম্পর্ক এগিয়ে নিতে পারবো। কিন্তু ভারতে যদি এখনকার যে সরকার আছে সেই সরকার যদি থাকে, তাহলে সেই সরকার তার নীতিগুলো চেঞ্জ করতে পারবে না সঙ্গত কারণে। কারণ তারা গত পনেরো বছর হাসিনার সাথে যে নীতিতে চলেছে, তারা যদি সেই নীতিতে চালাতে চাচ্ছে কি, সেই নীতিতেই তারা এখন পর্যন্ত আছে। সুতরাং তাদের সাথে আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশের এই সরকারের খুব একটা সখ্যতা আমার কাছে মনে হচ্ছে যে হবে না। কারণ ওইটা হচ্ছে স্বৈরাচারীদের দোষর ছিল, আর বাংলাদেশে এটা হচ্ছে একটা গণ মানে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হয়েছে। তো ভারতে যখন পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় আমরা অপেক্ষা করব। এবং আমরা বরাবরের মতোই আমাদের দিক থেকে আমরা স্ট্রেট ফরওয়ার্ড। আমি আবারও বলছি যে বাংলাদেশ কিন্তু বলছে না যে ভারতের সাথে সম্পর্ক রাখবে না, ভারতের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করবে না। বাংলাদেশ সবসময়ই বলছে যে আমরা পরস্পর বন্ধু, প্রতিবেশীদের সাথে আমাদের যে পররাষ্ট্রনীতি, মানে যুদ্ধ নয়, আমরা শান্তি চাই, এই যে আমাদের এই নীতিতে কিন্তু আমরা এখনো আছি। কিন্তু তারা হয়তো প্রেশার ক্রিয়েট করে গত পনেরো বছরে আমাদের এই স্বৈরাচারী সরকার থেকে অনেক বেশি সুযোগ সুবিধা নিয়েছে, তো সেটা এখন বন্ধ হয়েছে। কিন্তু আমাদের স্বাভাবিক যে সম্পর্ক সেটা কিন্তু কোনো অবনতি হয় না, এক বিন্দু মাত্র অবনতি হয় নাই bangladesh এবং ভারতের সেই সম্পর্ক। কিন্তু বেশি সুযোগ সুবিধার জায়গা থেকে তারা এখন আর পাচ্ছে না, যার কারণে তারা একটু রাগে আছে, একটু আক্রোশ আছে, তারা একটু ভয় দেখাচ্ছে। তা আমি শুধু বলবো ভারতের জন্য এই মুহূর্তে সবচেয়ে সুন্দর একটা সলিউশন হচ্ছে এই এই বিজেপি সরকার, এই সরকারের সাথে এই সরকার যেভাবে চায় বাংলাদেশের বর্তমান সরকার সেভাবে সম্পর্কটা যদি রাখে, তাহলে সেটা ভারতের নাগরিকের জন্য, ভারতের জনগণের জন্য, যারা গণতন্ত্র বিশ্বাস করে তাদের জন্য সুফল বয়ে আনবে আগামী দিনে।
হুম।
আর যদি গত পনেরো বছরের মতো করে সম্পর্ক রাখতে চায়, তাহলে এটা ভারতের ধরেন এই যারা সাধারণ মানুষ আছে, যারা গণতান্ত্রিক মানুষ, গণতান্ত্রিক যে রাজনৈতিক দল, তাদের জন্য যে সম্পর্কটা আমাদের দুই দেশের মধ্যে নষ্ট হবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে, বিজেপির কিন্তু কিছুই হবে না। কারণ ওই দেশে যা হচ্ছে এখন, আমি ধরেন যদি ভুল না বলি, আগামী নির্বাচনে এই বিজেপি সরকারের পতন তো হবেই, হয়তো তার আগেই আন্দোলন হতে পারে। মানে এখন যে অবস্থা, তো এই অবস্থা আমি মনে করি যে এই অবস্থা কেটে যাবে। এবং বাংলাদেশের এই তরুণ প্রজন্মের মধ্যে যে দেশপ্রেম, একদিকে হচ্ছে দেশপ্রেম, অন্যদিকে হচ্ছে সততা। তো এই মানে দেশপ্রেম এবং সততা যখন থাকবে, তখন কিন্তু আপনি এই প্রজন্মকে চাইলে কিন্তু খুব বেশি কিছু করতে পারবেন না, চাইলেই কিন্তু ধ্বংস করতে পারবেন না। একটা মোরালিটি একদিনে প্রতিষ্ঠা হয় নাই। হাসিনা সরকার গত পনেরো বছরে ভারতের সাথে অনেক বেশি সখ্যতা রেখেছে, তো যার কারণে আমাদের এই দেশপ্রেমিক যারা ছিল তারা সত্যিকার অর্থে ন্যায্যতার ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক করতে চায়, অর্থাৎ কারো কাছে মাথা নত করতে না।
জি। জি।
এই এই জেনারেশন হচ্ছে গ্লোবাল জেনারেশন, সুতরাং তারা তো আরেকটা আরেকটা জেনারেশনের কাছে মাথা নত করার কোনো সুযোগ আছে না।
জি। জি।
bangladesh একটা স্বাধীন রাষ্ট্র, একটা স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র।
জি।
বাংলাদেশের যদি যদি ভারতের যদি সখ্যতা থাকে, দুই দেশই উপকৃত হবে। আর যদি সখ্যতা না থাকে, যদি সম্পর্কের অবনতি হয়, bangladesh এককভাবে ক্ষতিগ্রস্ত হবে না, দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা
এককভাবে না, কোনোভাবে bangladesh ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ নেই, কারণ bangladesh আমরা বায়ার, আমরা আমরা আমাদের চয়েস চেঞ্জ করতে পারি।
না না না।
জি, আপনাকে ধন্যবাদ।